আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বর্তমানকে দাঁড় করিয়ে অতীতের অভিজ্ঞতা বিশ্লেষণ করি, আর সেই বিশ্লেষণ থেকেই ভবিষ্যতের পথ নকশা তৈরি করি। পুরনো বিষয়গুলোকে কেবল পুরনো বলে অবহেলা করা বোধসম্পন্ন আচরণ নয়, বরং অতীতের ঘটনাগুলোকে বিচার বিশ্লেষণ করে নতুন সৃষ্টির পথে এগিয়ে যাওয়া, এটাই প্রজ্ঞার প্রকাশ। এই প্রেক্ষাপটে সাবেক ম্যানেজার দেওয়ান বাহাউদ্দিন আহমেদ ওরফে লিটনের কর্মকালীন কর্মকাণ্ডের দিকে তাকানো জরুরি। তার সময় প্রেমনগর ও পারকুল চা বাগানে কী ঘটেছে, তার ইতিহাস একটু ঘাঁটলেই পরিষ্কার বোঝা যায় দায়িত্ব পালনে কী ধরনের গাফলাতি ও অনিয়ম হয়েছিল। সেই সময়ের দুর্নীতি, পক্ষপাতিত্ব ও প্রশাসনিক ব্যর্থতা প্রতিষ্ঠানকে যে ক্ষতিগ্রস্ত করেছিল, তা আজও অনেকের মনে গেঁথে আছে। সুতরাং অতীতে সেই বিতর্কিত কর্মকাণ্ড বিবেচনায় রেখে বলা যায়, এমন একজন সাবেক কর্মকর্তাকে ন্যাশনাল টি কোম্পানির মতো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে পুনঃনিয়োগ দেওয়া কোনোভাবেই যৌক্তিক নয়, বরং তা হবে প্রতিষ্ঠানটির মর্যাদা ও স্বচ্ছতা বজায় রাখার প্রয়াসকে প্রশ্নবিদ্ধ করা। ন্যাশনাল টি কোম্পানিতে যে কোনো ধরনের নিয়োগের ক্ষেত্রে সততা, দক্ষতা ও স্বচ্ছতার মানদণ্ডকে অটুট রাখতে হবে। অতীত থেকে শিক্ষা নিয়ে আগামীর জন্য একটি সুন্দর ও জবাবদিহিমূলক প্রশাসনিক কাঠামো নির্মাণই হোক আমাদের লক্ষ্য। বর্তমানে দাঁড়িয়ে আমরা অতীতকে দেখি আর সেখান থেকেই ভবিষ্যতের পথ খুঁজি। পুরনো বলে সব কিছুকে ফেলে দেওয়া যায় না। বুদ্ধির কষ্টি পাথরে যাচাই করলেই বোঝা যায় কে যোগ্য আর কে নয়। সাবেক ম্যানেজার দেওয়ান বাহাউদ্দিন আহমেদ লিটনের সময় প্রেমনগর আর পারকুল চা বাগানে যেমন দুর্নীতি হয়েছিল, তা এখনও মানুষের মনে তাজা। সেই কর্মকর্তাকে আবার ন্যাশনাল টি কোম্পানিতে ফিরিয়ে আনার চিন্তা প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করে। ন্যাশনাল টি কোম্পানির মতো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে পুনঃনিয়োগ দেওয়া কোনোভাবেই যৌক্তিক নয়, বরং তা হবে প্রতিষ্ঠানটির মর্যাদা ও স্বচ্ছতা বজায় রাখার প্রয়াসকে প্রশ্নবিদ্ধ করা। অতীত থেকে শিক্ষা নিয়ে আগামীর জন্য একটি সুন্দর ও জবাবদিহিমূলক প্রশাসনিক কাঠামো নির্মাণই হোক আমাদের লক্ষ্য। বর্তমানে দাঁড়িয়ে আমরা অতীতকে দেখি আর সেখান থেকেই ভবিষ্যতের পথ খুঁজি। পুরনো বলে সব কিছুকে ফেলে দেওয়া যায় না। বুদ্ধির কষ্টি পাথরে যাচাই করলেই বোঝা যায় কে যোগ্য আর কে নয়।
মৌলভীবাজার সদর উপজেলার ১২ নং গিয়াসনগর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে অবস্থিত এনটিসি এর অন্তর্ভুক্ত প্রেমনগর চা বাগানের সাবেক ব্যবস্থাপক দেওয়ান বাহাউদ্দিন লিটনকে পুনরায় এই বাগানের ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব দেয়ায় এবং তাকে অবাঞ্ছিত ঘোষণা করে বুধবার ২৮ ডিসেম্বর বিকেল ৪ ঘটিকার সময় বাগান ফ্যাক্টরির সম্মুখে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন প্রেমনগর চা বাগানের কয়েকশো চা শ্রমিক নারী পুরুষ। তারা "শ্রমিক বাঁচাও, চা শিল্প বাঁচাও" স্লোগানে স্লোগানে প্রতিবাদী ব্যানার নিয়ে সেখানে জড়ো হন। মানববন্ধনে চা শ্রমিকরা এই ব্যবস্থাপকের নানা অনিয়মের কথা তুলে ধরেন।
তাদের অভিযোগ, দেওয়ান বাহাউদ্দিন লিটনের বিরুদ্ধে নারীঘটিত অভিযোগ রয়েছে এবং তিনি এই বাগানের ব্যবস্থাপক থাকাকালে চা শ্রমিকদের নানাভাবে হয়রানি করেছেন। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় ইউপি সদস্য কয়েস আহমদ, ১২ নং গিয়াসনগর ইউপি চেয়ারম্যান গোলাম মোশাররফ হোসেন টিটু। এ সময় বাগানের শ্রমিকদের মাঝে বক্তব্য রাখেন বলা ভূমিজ, কিষণ পাশি, রেবাতি ভূমিজ, জলি। মানববন্ধনে চা শ্রমিকরা এই ব্যবস্থাপকের নানা অনিয়মের কথা তুলে ধরেন। তাদের অভিযোগ, দেওয়ান বাহাউদ্দিন লিটনের বিরুদ্ধে নারীঘটিত অভিযোগ রয়েছে এবং তিনি এই বাগানের ব্যবস্থাপক থাকাকালে চা শ্রমিকদের নানাভাবে হয়রানি করেছেন।
আমরা এই ম্যানেজার চাই না। এই ম্যানেজার আমাদের এখানে আসলে আমরা অশান্তি ভোগ করব, আমরা খুব কষ্ট পাবো, আর বাগানের ধ্বংস করে ছাড়বে এই বাগান। এই ম্যানেজার আমরা এই লিটনকে আমরা চাই না। এই যাতে অন্য ম্যানেজার এনটিসি কোম্পানি থেকে 12-13টা চা বাগান আছে, অন্য বাগান থেকে একটা ম্যানেজার দেওক, যাতে লিটনকে এই প্রেমনগরে না দেওক।
আজকে দীর্ঘদিন যাবত 3 থেকে 4 বছর আগে যে বাহাউদ্দিন ওরফে লিটন, উনি স্বৈরশাসকভাবে এই প্রেমনগরে শাসন এবং শোষিত করে গেছে বিধায় অনেক চা শ্রমিককে অহেতুকভাবে নোটিশ জারি করা হয়েছে। এখন আমরা চাই যে ওই ম্যানেজার, ওই ব্যবস্থাপক বাহাউদ্দিন ওরফে লিটন, উনি যাতে প্রেমনগরে না আসেন।
আমি বলতে চাই যে আমাদের লিটন সাহেব যেমন এই বাগানে আর আসে না, আমাদের বেজান কষ্ট দিয়েছে, আর যেমন আমরা কষ্ট পাই না, কোনো কামে কাজেও আমরা বেজান কষ্ট পাই।
আমি এই বাগানে কাজ করি এবং এই বাগানে ছিল আমাদের বাহাউদ্দিন লিটন সাহেব প্রায় 2 বছর আগে। উনি যে কোনো কথাবার্তায় আসই বিষয়ে মানুষকে নোটিশ দেওয়া হয়, এই ভাই ভাই দ্বন্দ্ব লাগাইয়া দেই। এই কারণে উনি এই বাগানে অনেক কিছু ইয়ে করে ওনাকে এই বাগান থেকে বিদায় করা হয়। কিন্তু আর 1.5-2 বছর পরে ওই ম্যানেজারকে আবার এই বাগানে আসার জন্য কোম্পানিরা ইয়ে করেছে। আমরা চাই, কোম্পানিকে জানাইছি যে ওই ম্যানেজার আমরা চাই না, অন্য ম্যানেজার দেওয়া হোক।
জলি কর্মকার সহ একাধিক চা শ্রমিকরা। তারা বলেন, বাহাউদ্দিন লিটন দায়িত্বে থাকাকালে আমাদের ৪ থেকে ৫ জন চা শ্রমিককে অন্যায়ভাবে নাম কেটে তাদের চাকরিচ্যুত করেছেন। প্রতিবাদ করার কারণে আমাদের একজন বাবুকে তিনি লাঞ্ছিত করেন। তিনি যদি আবারও এই বাগানে আসেন, আমরা সাধারণ চা শ্রমিকরা বসে থাকব না। তাই এমন ব্যক্তিকে আমরা ব্যবস্থাপক হিসেবে চাই না। মানববন্ধনে চেয়ারম্যান গোলাম মোশাররফ টিটু বলেন, পুনরায় প্রেমনগর চা বাগানের দায়িত্ব নিতে আসছেন সাবেক ব্যবস্থাপক ও দেওয়ান বাহাউদ্দিন লিটন। এমন খবর পেয়ে বাগানের খেটে খাওয়া সাধারণ চা শ্রমিক মানববন্ধন করছেন। তারা চান বাহাউদ্দিন লিটন যেন বাগানে নতুন করে না আসতে পারেন। শ্রমিকরা অভিযোগ করেছেন, নারী কেলেঙ্কারি, শ্রমিকদের চাকরিচ্যুত করা, স্বজনপ্রীতি ও রাজনৈতিক মহলের সাথে যোগসূত্রসহ নানা অভিযোগ করেন। শ্রমিকদের আশঙ্কা, বাগানে দেওয়ান বাহাউদ্দিন লিটন আবার আসলে আগের কর্মকাণ্ডেই জড়িয়ে পড়বেন। তিনি বলেন, আমরা জনপ্রতিনিধি হিসেবে এই চা শ্রমিকদের ভোটে নির্বাচিত হয়েছি, কাজেই তাদের সুখ দুঃখের পাশে থাকা আমাদের দায়িত্ব।
এ সময় তিনি চা শ্রমিকদের দাবির প্রতি দৃষ্টি দিতে মৌলভীবাজার ও রাজনগর ৩ আসনের সংসদ সদস্য, জেলা প্রশাসক সহ এনটিসি কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান। চলতি বছরের আগস্ট মাসে দেওয়ান বাহাউদ্দিন লিটন প্রেমনগর চা বাগান থেকে বদলি হয়ে এনটিসির মালিকানাধীন পারকুল চা বাগানের ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব নেন। একই সময় প্রেমনগর চা বাগান ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব নেন এই বাগানেই সাবেক সহকারী ম্যানেজার রাশেদুল হাসান রনি।
আজকে যে মানববন্ধন করতেছেন, যথার্থ মানববন্ধনটা, কারণ এই বাহাউদ্দিন লিটন সাহেব এই বাগানে অনেক কুকর্ম করেছেন। এই বাগানটা ধ্বংসের মুখে দ্বার প্রান্তে, কারণ এই বাহাউদ্দিন লিটনের বিরুদ্ধে নারী বিষয়ে নারী কেলেঙ্কারি থেকে শুরু করে এই চা শ্রমিকের চাকরি খাওয়া থেকে শুরু করে এই প্রেমনগর বাগানে চা শ্রমিক 5-7 জনের চাকরি চিরতরে উনি খেয়েছেন। এই বাগানের চা শ্রমিকের কষ্টে অর্জিত চা পাতা দিয়ে মানুষের মুখ বন্ধ করতে চান এই বাহাউদ্দিন লিটন, যাতে এই প্রেমনগর বাগানে, আমাদের এই প্রেমনগর বাগানে না আসতে পারে। অনেক ম্যানেজার আছে, যে কোনো ম্যানেজার আমাদের বাগানে দিয়া দেউক, আমাদের আপত্তি থাকবে না। শুধু দেওয়ান বাহাউদ্দিন লিটনকে আমরা এই বাগানে চা শ্রমিক চাই না।
বাহাউদ্দিন লিটন সাহেব, উনার বিরুদ্ধে উনি যাতে এই বাগানে নতুন করে না আসতে পারে। উনাদের এই বাগানের সাধারণ যে শ্রমিক যারা চায়ের পাতা কুড়ি তুলে সরকার এবং দেশের অর্থনীতিতে যে অবদান রেখে যাচ্ছে, তাদের যে দাবি, সেই দাবি হচ্ছে যে বাহাউদ্দিন লিটন সাহেব এখানে যেন না আসেন। তা আমার দাবি থাকবে, এনটিসি কোম্পানির দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং মৌলভীবাজার জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং আমাদের এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই। যেহেতু জনগণ একজন লোকের বিরুদ্ধে, সেহেতু আমরা যেন জনগণের মতামতকেই যেন প্রাধান্য দেই যে বাহাউদ্দিন লিটন সাহেবকে এই বাগানে না দিলেই সবচেয়ে ভালো হয়।